Good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও একটু ভালো আছি। আজকে একটু বেটার আছে। হ্যাঁ, আজকে আট দিন, হ্যাঁ আট দিনের মানে আজকে নিয়ে আট দিন। তা আমি আজকে একটু ভালো আছি। দেখো জ্বর ফোর বেরিয়ে গেছে, ঠিক আছে। আর আমার বিছানা ছিল সঙ্গী, বিছানা থেকে একটু আমি ছাড়তে পেরেছি, ঠিক আছে। তাই আজকে ভিডিওটা সকাল সকাল তোমাদের সঙ্গে শুরু করতে পারলাম। আর আমাকে একটু নিজেকে হালকা লাগছে, ভালো লাগছে। তো চলো সকাল সকাল পুরো ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, এখন একটু ঘরটার ঝাড় দেবো, দিয়ে চলে যাবো রান্না করে। আর তোমাদের দাদা ভাই হচ্ছে কাজে বেরোবে, তার জন্য খাবার রান্না করতে হবে সকাল সকাল। আর ওদিকে মামাম ঘুমাচ্ছে, মামামকে তুলবো, আর কোয়েল গেছে পড়তে। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করি। তো এদিকে দেখো সকালবেলা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, লাল ফুল দূর থেকে কেমন আবছা আসছিলো বলে কাছে নিয়ে গিয়ে তোমাদের একটু দেখিয়ে দেখিয়ে দিলাম। আর দেখো কি লাল টকটক করছে, কি সুন্দর লাগছে না ফুলটা। তো চলো ভিউটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগলো। আর ওদিকে দেখো কাঁঠাল গাছে কাঁঠাল ঝুলছে। তারপর তো এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, বড় মশাই ব্রাশ কর। তারপরে তো বড় মশাইকে একটু চা দিয়ে দিলাম। আর এই যে বিস্কুটটা নিয়ে এসে আমার ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর অনেক কিছু জিনিস বাজার নিয়ে এসছে, তা কদিন ধরে শরীর খারাপ ছিল বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো বড়মশাইকে বিছানায় চা দিয়ে দিলাম। আর এদিকে দেখো চেয়ারে কত জামা কাপড় রয়েছে। তারপরে তো আমি ঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম ফ্রেশ করে, যেহেতু বাসি ঘর তার জন্য ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে তো টুকটুক করে ঘরের কাজগুলো সারতে হবে। আর এগুলো না কালকের ভিজা জামা কাপড়, সেগুলো ছাদে ছিল। তারপরে তো আমার শরীর খারাপ ছিল, আমার বরই নামিয়েছিল, মানে তোমাদের দাদাভাই। তারপরে তো এদিকে দেখো ঘরটা মোটামুটি ঝাড় দিচ্ছে, আর এদিকে হাওয়ায় উড়ে চলে আসছে, আবার আমাকে ঝাড় দিতে হচ্ছে। তারপরে এদিকে ঘরের ভিতরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। অনেক কদিন ভালোভাবে পরিষ্কার করতে পারছিলাম না, যেহেতু শরীর খারাপ ছিল। তা সামনেটা মোটামুটি ঝাড় দিয়ে নিলাম। খাটের তলাটা না একদিন ভালো করে পরিষ্কার করতে হবে। তা আজকে যেটুকু পারলাম সেটুকু করলাম, তারপরে একদিন ভালো করে খাটের তলাটাকে ভালো করে পরিষ্কার করতে পার। এদিকে আটার বালতিটা দেখলাম আটাটা কতটা আছে, তারপরে তো দেখে নিলাম যে অনেকটাই আটা আছে, অসুবিধা নেই, মোটামুটি আমার মাস চলে যাবে। আর এদিকে দেখো ঘরটা ভালো করে ঝাড় দিচ্ছে। আর এই বারণটা না প্লাস্টিকের বারণ, মানে প্লাস্টিকের মানে কি যে আমরা যেগুলো খড়ের বারণ দিয়ে ঝাড় দিতাম সেটা না, এটা প্লাস্টিকের। চুলগুলো না পুরো আটকিয়ে যায় বারণের মধ্যে, পুরো দলা পাকড়ি আটকিয়ে যায়। ওগুলোকে না ছাড়ালে কিছুতেই আমি ঝাড় দিতে পারি না, আবার ঝাড় দিয়ে আবার জড়ো হয়ে যায়। তো যাই হোক চলো। আর রবিবারটা না তোমাদের দাদাভাইয়ের ভীষণ কষ্ট হয়েছে, কারণ আমার তো শরীর খারাপ ছিল, বুঝতে পারছো। যত কাজ যা রাজ্যের সবই তোমাদের দাদাভাইকেই করতে হয়েছিল, কিন্তু ও কিন্তু অতটা কাজ করতে পারে না। তাও কালকে আমি রান্নাঘরে গিয়ে দেখে অবাক। তারপরে তো এদিকে দেখো আমি রান্না বসিয়েছি সকালে, তোমাদের দাদাভাই কাজে যাবে। কদিন ধরে তো বললাম খুব শরীর খারাপ ছিল, মানে আমি কোনো কাজকাম করতে পারছিলাম না।
এখন এই সময়টা যাদের জ্বর আসছে তারাই জানে কি কষ্টটা হচ্ছে। তা এক হাতে মোবাইল ধরে আছে আর এক হাতে হচ্ছে ওটাকে আটা মাখছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের বাড়ির থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, আর দেখছি অনেকজন জল ঢালছিল। দিয়ে তারপরে মনে হলো তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করে নিই। আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেল। আর এদিকে দেখো আমি গেটটা আটকে দিয়ে বাড়ির ভিতর ঢুকে যাচ্ছি, ঠিক আছে। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেলো, ওদিকে আমার শিব ঠাকুরের দর্শন করা হয়ে গেল, প্রণাম করে চলে আসলাম। তারপরে তো কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে কুচে আবার ঘরে আসছি। দেখো এদিকে আমি ছাদে যাব এখন জামা কাপড়গুলো মেলতে। কদিন বললাম না প্রচণ্ড শরীর খারাপ ছিল বলে জিনিসপত্র সব আগোছালো জড়ো হয়েছিল, আর কিছু তোমাদের দাদাভাইও করেছিল। বললাম না প্রচণ্ড বেচারার কষ্ট হয়েছিল রবিবারে, কাজও ছিল তার মধ্যে আবার এইসব কাজও কিছু সামলিয়েছিল। তারপর এদিকে দেখো আমি সেই সব জামা কাপড়গুলো ছাদে নিয়ে চলে এসেছি মেলতে। আর বলে না এক এক ঢিলে দুই দুই পাখি, তা এক কাজে আমি দুই কাজ করতে আসি। তো এদিকে আমি জামা কাপড়গুলো মেলতে এসেছি, আর হচ্ছে ফুল তুলে নিয়ে যাবো একবারে, কারণ কয়েকদিন আমার শরীর খারাপ ছিল, ঠিকঠাক আমি ফুল তুলতে পারছিলাম না, পুজো দেওয়া ঠিকঠাক হচ্ছিলো না, মানে পুজো দেওয়া হচ্ছিলো, ফুল হচ্ছে ফুল পাচ্ছিল না। আর এদিকে তোমাদের দাদাভাই যদি ছাদে ওঠে তখন ফুলটা ও দিতে পারে, আর ও যে সময় ফুল নিয়ে আসে সেই সময় পুজোটা আমাদের হয়ে যায়। তার জন্য আজকে ভাবলাম না অনেকদিন পর আমি যখন সুস্থ আছি প্রভুর কৃপায়, তার জন্য আমি আগে প্রভুর জন্য ফুলটা তুলে নিয়ে যাই। ওই দেখো আমি ওখানে ঝুড়িটা রেখে দিয়েছি, দেখেছো? আমি মেলা হলে আমি ফুল তুলতে শুরু করে দেবো। আর আমার না অনেক দিনের স্বপ্ন এরকম ভাব যে আমি ফুল তুলবো ঝুড়ি করে, তার জন্য ঝুড়িটাকে ব্যবহার করি ফুল তোলার জন্য। হ্যাঁ, তো এদিকে দেখো শরীরটা সুস্থ আছে বলে বেশ না নেচে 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 জামা কাপড়গুলো মেলছে। আবার কখন অসুস্থ হয়ে পড়বো তার নাই ঠিক, তার থেকে বাবা কাজগুলো সেরে নিই, শরীরও সুস্থ থাকবে, কাজও হয়ে যাবে। এদিকে দেখো আমার কাছে প্রচুর নীলকণ্ঠ ফুল ফোটে, আর এই ফুল দিয়েই আমার মোটামুটি ঘরের পুজো হয়ে যায়, বুঝলে। আর প্রচুর এদিকে গোলাপি যে ফুলগুলো হয় না, ওই ফুলগুলোও আমার পুজোর মধ্যে লেগে যায়। আর এই যে বৃষ্টি হয়েছে বর্ষা বর্ষা, তার জন্য ফুলগুলো দেখো গাছগুলোও তরতাজা হয়ে গেছে, আর ফুলও যেন প্রচুর ফুটছে। আর এদিকে দেখো তুলসী পাতা তোলার সময় না আমি একটু প্রণাম করে নিই, কারণ শুনেছি তুলসী গাছে হাত দিতে গেলে প্রণাম করতে হয়, প্রণাম করে হাত দিতে হয়। তারপরে তো তুলসী পাতা তুলে নিয়েছি। আর এদিকে দেখো ফুলগুলো, এই যে এই গোলাপি ফুলগুলো তুলে নিই। আর এই এখানে আমার একটা জবা ফুল গাছ আছে, জবা ফুল ফোটে, কিন্তু এই মুহূর্তে আমার ফুলটা ফোটেনি, ঠিক আছে। তো চলো আমি এদিকে নীলকণ্ঠ ফুলের প্রচুর গাছ আছে আমার, জানো তো, তো আমার প্রচুর ফুল ফোটে।
তো দেখো রোদ থেকে এসে কেমন মুখ চোখটা হয়ে গেছে। আর এদিকে দেখো এতগুলো ফুল পেয়েছি, আমার ভালো মতন পুজো হয়ে যাবে। তো চলো একটু রেস্ট নিই।
তো চলো সকালে আমি একটুখানি মুড়ি আর বিস্কুট খাবো, রুটিটা খাবো না, কারণ চলো হচ্ছে সকালে তো রুটি করেছি, রুটিটা আমি খাবো না, কারণ রুটি খেলে আমার গ্যাস হয় আর আমার রুটি খেতে সহ্য হয় না। তার জন্য দেখো আর মুখের স্বাদ নেই। বিস্কুট নিয়েছি, এই বিস্কুটগুলো আমি খেতে ভালোবাসি, হ্যাঁ, নোনতা নোনতা একটু মিষ্টি মিষ্টি, আর অল্প একটুখানি মুড়ি নিয়েছি যাতে গ্যাসটা না হয়। আর এদিকে দেখো একসঙ্গে নিয়ে বসেছি ওষুধের ডাবলা, একসঙ্গে কৌটোর মধ্যে রাখিনি, মিশে যাবে বলে, হুম, ওই জন্য এখন এটা মুড়ি আর এটা খেয়ে জল খেয়ে ওষুধটা খেয়ে সকাল থেকে এবার শুরু হবে।
এদিকে দেখো ওষুধ খেতে খেতে আমি পাগল হয়ে যাচ্ছি, ওষুধ খেতে খেতে। আর এত মোটা মোটা ওষুধগুলো না গলা দিয়ে গেলে মনে হয় এখানটা আটকে যাচ্ছে। আর এমনি তো টনসিলে গলা পুরো ফুলে প্যাকটা,
ফ্ল্যাশ অন আছে বলে চোখগুলো মাঝে মাঝে যখন উঁচু করে জল খাচ্ছে লাল আসছে।
মানুষ রূপে ভূত আছে। জল নিয়ে বসলাম, দেখো
এবার উঁচু করো, চোখটা উঁচু করো। আর হবে না, আমি ফ্ল্যাশ অফ করে দিয়েছি।
আসছে না লাল, আমি ভূত নেই এখন, মানুষ মানুষ রূপে আছে। তো চলো আমার ওষুধ টষুধ খাওয়া কমপ্লিট। আর দেখো মুড়িগুলো খেতে পারলাম না, মুখের ভিতরে না। এদিকে দেখো ম্যাগি হবে, সকালে রুটি হয়েছিল, ঠিক আছে, তা রুটি একটু অল্পই করেছিলাম। আর আমার একটু ইচ্ছা করছে ম্যাগি খেতে, মেয়েদেরকেও বললাম যে মাম্মা ম্যাগি খাবি, তাহলে আমার একটু খেয়ে খেতাম, দিয়ে ওরাও বললো হ্যাঁ খাবে। তার জন্য এদিকে দেখো পেঁয়াজ আলু কেটে নিয়েছি। এবার হচ্ছে লঙ্কাটা কাটা হবে। কি দারুণ বটিটা দেখেছো তো, ছোট্ট বটি, হাত কাটার কোনো ভয় থাকে না। এমনি ছোটো ছোটো ছোটোখাটো জিনিস কাটতে গেলে আমি এই বটিটা ব্যবহার করি, বড় বটিও আছে, তার জন্য অসুবিধা হয় না। তো আজকে হবে ম্যাগি, হবে ডিম দিয়ে, ঠিক আছে। মুখে কোনো স্বাদ নেই, ঝাল ঝাল করে। দেখো ম্যাগিটাকে সিদ্ধ বসিয়েছি, আর এদিকে আলু পেঁয়াজটাকে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে দেখো ডিম, ডিমটা দিয়ে করবো আজকে, হ্যাঁ। এদিকে দেখো ডাস্টবিন জড়ো হয়েছে কতগুলো, দেখো এগুলো সব ফেলতে যেতে হবে, বুঝলে।
তো এখন এসেছি নিচের ঘরে, ওদিকে ওটা হচ্ছে চাউমিন হচ্ছে, চাউমিন বলছি ম্যাগি হচ্ছে, ভুলে গেছি আসলে ম্যাগি চাউমিনের মতনই করছি তো ওই জন্য।
ডাল ফেলে দিলে টাটকা লঙ্কা দিতে হয়, কিন্তু বাটা হবে তো।
তো ওদিকে ভাজাটা বসিয়ে এসেছি, গরম লাগছে বলে একটুখানি ঘরের নিচের ঘরে আসলাম ফ্যানের হাওয়া খেতে, কারণ আমার নিচে রান্নাঘর তো ওই জন্য।
দাদা
আর এদিকে দেখো ছুচাটা এসে, তো এদিকে দেখো আমার সোনা মাম্মাম ঘুম থেকে উঠে চলে এসেছে নিচের ঘরে, মোবাইল দেখছিল।
লঙ্কার গুঁড়ো আছে।
আর এখন বলছে চাউমিন না ম্যাগি, বারবার চাউমিনই বেরিয়ে যাচ্ছে, ম্যাগি খাবে চাউমিনের মতন করে। এদিকে দেখো মাম্মাম বসে আছে, এখন হচ্ছে ম্যাগি করছি, কারণ রুটি ওর ভালো লাগছে না খেতে। কি খাবি? ম্যাগি। তো চলো এখন বসে থাক, আর আমি ওদিকে কাজ সেরে নিই। তো এদিকে দেখো ম্যাগি রেডি চাউমিনের মতন। তো চলো এই যে খাবার দাবার রেডি, তার জন্য এখন একটু সবাই মিলে এটা খাবো। এনে বাবা এনে ধর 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 ধর, কইল না কইল না কইল না, এটা আমি নিয়ে নিলাম। তারপর তো ওদিকে ম্যাগি খেয়ে আসার পর রান্নাঘরে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত বসিয়েছিলাম এক সাইডে, ভাতটাও আমার নেমে গেছে। আর আজকে সেরকম কিছু রান্না করবো না, শুধু ডিমটা রান্না করবো। তারপর তো এদিকে দেখো ডিমটাকে লবণ হলুদ মাখিয়ে নিলাম, এবার কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বললাম না ভাতটা হয়ে গেছে। আর এদিকে দেখো মশলাটাও করে নিয়েছি। আর জিরেগুলো না ঠিকঠাক পেস্ট হয়নি, দু একটা গোটা রয়ে গেছে। এদিকে দেখো আমি হচ্ছে ডিমটাকেও বসিয়ে দিয়েছি একসঙ্গে। আর আজকে না ডিমটাকে তারপর এদিকে দেখো একসঙ্গে ডিমটা বসিয়ে দিয়েছি ভাজাই। আর আজকে না ডিমে আলু দেবো না, প্লেন করব কারি টাইপের। তো চলো এদিকে পেঁয়াজ আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে এটাকে মশলা দেবো। তা এদিকে দেখো আমি কাজ করতে করতে আমার মেয়ের এমন একটা বায়না শুরু হয়েছে, এখন খাবে কুলপি, কুলপির জন্য চলে গেছে কুলপি দাঁড় করাতে। তো চলো এদিকে রান্নাটা হতে থাক।
চলো কুলপি এসছে, কুলপি খাবো।
দুটো দুটো এদিকে।
তো চলো দেখো দুটো ফ্রুট ইয়ে নিয়ে আছে কুলফি। বাবা বাড়ির ভিতরে আয়, গেটটা বাজাতে হবে। দেখো নিজে নিজে গিয়ে দাঁড় করিয়ে এসছে, এখন কুলফি কুলফি খাবে বলে। সবাই ঘরে আয়, এবার আমিও খাবো।
ফুটি নাও,
তো এই যে দেখো তোমাদের দাদাভাই বাড়ি এসছে, বউ অসুস্থ তো দেখো মানে শরীর খারাপ, জ্বর এসছে, তার জন্য ফুটি নিয়ে এসছে। বলছি খাও আর মেয়েদের দাও। মানে আমার একটু ফুটি খেতে খুব ভালো লাগছে, কেন কি জানি সেই রান্না করেছি করে দেখো নিচের ঘরে শুয়ে আছে, আর ঘরে যায়নি। মেয়েদেরকে স্নান করাবো আর আমিও স্নান করবো, করে একবারে ঘরে যাবো। তোমাদের দাদাভাই চলে এসেছে, কিছু বলো?
ফুটিটা খাও তোমরা।
ফুটিটা খাও। আজকে কি একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে আমাকে দেখে?
হুম হুম।
ভালো লাগছে আজকে? কি হাসি খুশি মনে হচ্ছে? কালকে বলছে তুমি সুস্থ হও, তুমি আগে সুস্থ হও, তুমি রিলস বানাবা, তুমি ভিডিও করবা, তুমি সুস্থ হও। দিয়ে বেরিয়েছে, বেরিয়ে এমন ওষুধ এনেছে আমি পুরো তরতাজা হয়ে গেছি, ঠিক আছে? বলছে তাড়াতাড়ি সুস্থ হও, দিয়ে ভিডিও করো। হ্যাঁ মানে আমি জানি ভিডিও করতে ভালোবাসি, ঠিক আছে, ভিডিও করো ভিডিও করো, তোমার মুখ চোখ হাসি খুশি দেখতে চাই। দেখো একটু মুখটা বসে বসে গেছে, ঠিক। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও প্রচুর প্রচুর, আর প্রচুর তোমরা ভালোবাসা দিও আমাকে, যাতে আমি প্রতিদিন এইভাবে ভিডিও দিতে পারি আর আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছি।
ওটা তোল, ওটা ওটাই বসিস।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে ভালো রেখো। টাটা। আজকের ভিডিওটা আমি দুপুরবেলাতেই শেষ করে দিলাম, যেহেতু আমার ভিডিও এই কদিন দিতে পারিনি, তার জন্য আজকের ভিডিওটা সোমবার, আজকের ভিডিওটা আজকে ছেড়ে দেবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।